মহারাজ, রেকর্ড তো ঠিকই আছে। ভোলা মাস্টারের জিউ পাঁচ দিন আগতে ওটে থাকি রওনাও দিছি, কিন্তু এলাও যে কেনে আসি পৌঁছিল নে।
আর ওই দূত কোটে? দূত
উয়ের তো কোনো পাত্তাই নাই।
এটা কোনো কথা হল চিত্রগুপ্ত? ভোলা মাস্টারের জিউ সময় মতো আসিল না, দূতেরও কোনো পাত্তা নাই। এটা জমপুরি নাকি মত্তলোক?
মহারাজ, মোক ক্ষমা করো মহারাজ, মোর কোনো দোষ নাই মহারাজ, মোর কোনো দোষ নাই।
আরে তুই কোটে ছিল এতদিন? আর ভোলা মাস্টারের জিউ কোটে?
মুই তোমাক কেমন করি বুঝাইম, ইয়ের আগত মুই কোনোদিনও এই সমস্যাত পড়ং নাই, কিন্তু ভোলা মাস্টারের জিউ মোর হাত থেকে যে ফসকি যাবে এটা মুই একটা কল্পনা করি পাং নাই। পাঁচ দিন আগত যখন ওই ভোলা মাস্টার জিউখোনা বিড়ে, আমি জিউখোনা নিয়ে মুই রওনা দেন জমপুরিত। ওই তখনে হাত থেকে ফুসকিয়া জিউখোনা যা যা কুটে নুকেল, এই পাঁচ দিন হাতে এই দুনিখান খুঁজিয়া জিউখোনা নাগালে পালুং নে।
মূর্খ, জিউক আনতে আনতে তুই বুড়ে হয়ে গেল, তাও একটা মামুলি মাস্টারের জিউ তোর চোখ ধুলে দিল।
মহারাজ, মোর সতর্কতার কোনো অভাব ছিল না। মোর এই দুইয়ের থাকিয়া বড় ডাক্তার উকিল তার জিউ যাওয়ার পায় নাই, কিন্তু এবার কেংড়ি কি হয়ে গেল?
আজকাল পৃথিবীর এমন অদল বদল হয়াই থাকে। অ্যামাজন ফ্লিপকার্টত অর্ডার করে এক মাল, পাটে দেয় অন্য মাল। মেলা এমন হয়েছি, মোবাইল অর্ডার দেওয়ার পরে আইসে ইটির টুকরে। নেতা আর বিরোধী নেতার মধ্যে চলে গুম হওয়ার ঘটনা। ভোলা মাস্টারক কোনো বিরোধী নেতা কিডন্যাপ করিল না তো?
তোমারও রিটায়ারমেন্ট হওয়ার সময় আসি গেছে মনে হয় চিত্রগুপ্ত। আরে ওই ভোলা মাস্টার মতো সাদা সিধে দিনহীন মানুষটার সাথে কার দুশ্মনী হবে? যে মানুষটা সারা জীবন ছোট ছোট বাচ্চা কাচ্চা স্কুল নিয়ে পড়েছিল, কোনো আইঝেও ছিল না, তাকে ফির কায় কিডন্যাপ করবে? এগুলো কোনো কথা হল চিত্রগুপ্ত?
নারায়ণ নারায়ণ। কি ব্যাপার মহারাজ, আজকে খুব তোমাক চিন্তিত মনে হচ্ছে। নরকত যে থাকার সমস্যা ছিল সেটার কি সমাধান এলাও হয়নি?
আরে না না, সেই সমস্যা তো কোন দিনে ঠিক হয়ে গেছে। মত্তলোক থেকে গুণী কারিগর আর ঠিকাদার কয়েকজন আসছিল, তা উমার থাকার ব্যবস্থা উমাকে দিয়ে করে নিছি, সব চুক্তি দিয়ে দিছি। মেলাগুলো বিল্ডিংয়ের কন্ট্রাক্ট নিয়ে বালা সিমেন্ট রড খারাপ দিয়ে বিল্ডিং তো বানিয়ে দিছে। বড় বড় ইঞ্জিনিয়াররাও আসিছে, বিল্ডিংয়ের কাজও দেখিয়া টাকা খেয়া অর্ডার পাসও করে দিছে। ওভারসিয়ার যায় কাজত আইসি নাই, তার নাম কয়া হাজিরার টাকাও মারি খেয়েছে। এমন করিয়ে নরলোকত কয়েক বছরের মধ্যে বড় বড় থাকার বিল্ডিং বানিয়ে দিছে। এলা নরকত থাকার কোনো অসুবিধা নাই, কিন্তু এলা একটা বিশাল সমস্যাত পড়ে গেলাম।
ভোলা মাস্টার নামে এক লোক পাঁচ দিন আগত মরি গেছি, উয়ের জিউ এই দূত আনিরও গেছি, কিন্তু ইয়ের হাত ফসকিয়ে কোটে যে পালাইল, গোটায় ব্রহ্মাণ্ড ঘুমটিয়েও ভোলা মাস্টারের জিউ খুঁজিয়ে পাইলেক না। যদি এমন হওয়া শুরু হয় তাহলে তো পাপ পুণ্যের ভেদাভেদ আর থাকির নয়, শোক অনর্থক হয়ে যাবি।
হুম, মামলা তো বড়ই জটিল। আচ্ছা, উইয়ের কি কোনো ইনকাম ট্যাক্স বাকি ছিল? তার জন্য যদি পৃথিবীবাসী আটকে দেয়।
আরে ধুর, উয়ের যা বেতন, হাউস লোন বাইকের লোনতে অর্ধেকের বেশি টাকাই চলি যায়।
তাহলে মোক ভোলা মাস্টার নাম ঠিক নিয়ে দাও, দেখুন পৃথিবীর যে কি খবর সবর।
নাম ভোলারাম বর্মন, বয়স পঁয়ত্রিশ, পাঁচ বছর এক না ছও আছে। প্রাইমারি স্কুলের মাস্টারি চাকরি এই কয় বছর আগত হয়েছে। সুপ্রিম কোর্টের রায়ত ছাব্বিশ হাজার চাকরি বাতিলের লিস্টত ওই মাস্টারের নামও ছিল। আরও পরীক্ষা দিয়ে পাশ করার কথা শুনিয়ে একেবারে চাকচান্দা খায়া একেবারে ও দিয়েই শেষ।
আচ্ছা ঠিক আছে, দেখুন মুই অটে যা কোনো উদ্দেশ্য পাং না না পাং। নারায়ণ নারায়ণ।
দাদা দাদা, চুপ, জোরে কথা কইস না। তুই স্কুল যাবো না? হ্যাঁ যাইম। কোন বেলা যাবো? মাও তো ডাকালি। যাই মেলা তো, যা তুই বাড়ি যা, মুই যাই মেলা। মাও তো গেলাই ডাকাল। এই তুই বাড়ি যা তো, মুই যাই মেলা। তোর জন্য মাছটা ধরে পেলুম না।
কি রে, তুই স্কুল যাব না?
যাইম। তোমরা এলাই বেরাইছেন?
দশটা তো বাজে, মাস্টার আজকে তাড়াতাড়ি যাবার কাছে, তোর মনে নাই?
আজকে স্কুলত কায় বলে আসবে তোর মনে নাই? হ্যাঁ, আজকে এসআই আসবে। তাহলে তুই এলাও মাছে মারে।
তোক না ভোলা মাস্টার ফুল আনির করছে মালা গাঁথার জন্যে, তুই ফুল তুলছিস?
কত সকালে তুলছং, মেলা ফুল তুলছং।
উগলে মালা গাঁথিতে সময় লাগিল না?
চল ভাই চল চল। যা গা ধুইয়া টপ করে আসিস, দেরি করিস না।
চল চল, আমার ফির দেরি হবে, যায়া নাচের তো একবার প্র্যাকটিস করা লাগবে।
হ্যাঁ রে চল চল।
তোমরা সবাই রেডি আছেন তো? উমরে কিন্তু এই এই এলায় আসিবে, কি কি করা খাবে সবার মনে আছে তো?
হ্যাঁ।
দিদিমণি, তোমরা এই পাশটা এখানে দেখো, মুই আমাকে আনিস যাং।
আচ্ছা যাও, মুই এদিলা ম্যানেজ করি নিম। এই আজকে কোনো দুষ্টামি করবেন না, মনে থাকবে?
হ্যাঁ।
আইসো আইসো আইসো।
ও যে আসিল বোধহয়।
শাখা হাইয়া শিহিল জোহগাহার দাও, আই বই রাতে বড়িয়া নেও। শাখা হাইয়া শিহিল জোহগাহার দাও, আই বই রাতে বড়িয়া নেও। ও কি ও রে জয় জোগাড়ে, চলো লই করিয়া গড়িয়া বড়িয়া নে রে। ও কি ও রে জয় জোগাড়ে, চলো লই করিয়া করিয়া বড়িয়া নে রে। প্রথমে বন্দনা করি হরি ঠাকুর, চাইর পাকে বড়ি হামরা চৌহতি ঠাকুর। মদন কাম বাস পূজা মাসান পুজি, তারপরে বন্দনা করি মা বিষহরি। অতিথি আসিল জোহগাহার দাও, আই বই রাতে বড়িয়া নাও। ও কি ও রে জয় জোগারে, জল লই করিয়া বড়িয়া বড়িয়া নে রে। ও কি ও রে জয় জোগারে, জল লই করিয়া বড়িয়া বড়িয়া নে রে।
খুশিতে মাতিলে কে হামার মন, দিলেন সাগাই দরিশন। খুশিতে মাতিলে কে হামার মন, দিলেন সাগাই দরিশন। ও কি ও রে করো জোর করিয়া মিনতি করি অল্প হামার আয়োজন। ও কি ও রে করো জোর করিয়া মিনতি করি অল্প হামার আয়োজন। আইসো হামার প্রাণের সাগাই বৈশো সাগাই ধন, গুয়া পান খান আহার মনের কথা কন। আইসো হামার প্রাণের সাগাই বৈশো সাগাই ধন, গুয়া পান খান আহার মনের কথা কন। কনেক আয়োজন হইলে কি ত্রুটি, মাফ করি দেখেন নিজের ভাবি। অল্প আয়োজন হইলে কি ত্রুটি, মাফ করি দেখেন নিজের ভাবি। খুশিতে মাহাতিলে কে মন, দিলেন সাগাই দরিশন। ও কি ও রে করো জোর করিয়া মিনতি করি অল্প হামার আয়োজন। ও কি ও রে করো জোর করিয়া মিনতি করি অল্প হামার আয়োজন।
বাহ বাহ, তোমার আতিথেয়তা মোক খুবই ভালো লাগিল আর আমি খুবই খুশি হলুম। আচ্ছা, আমার ছোট তো শহর ঘর, তোমার একটা প্রশ্ন ধরিম, উত্তর দিয়ে পাইবেন?
হ্যাঁ।
আচ্ছা, তোমরা কি মহাভারতের গল্প পড়ছেন?
হ্যাঁ।
তোমরা কি যুধিষ্ঠিরের নাম শুনছেন?
হ্যাঁ।
যুধিষ্ঠির কায় ছিল কাউ কর পাইবেন?
মুই পাইম।
কায় ছিল কন তো?
পঞ্চ পাণ্ডবের একজন।
হ্যাঁ, ঠিক আছে। এই যুধিষ্ঠির একসময় একটা কথা কইছিল যে জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, এর মানে জানেন?
কাউ জানেন না? আচ্ছা, তাহলে মুইয়ে কং। জননী মানে জানেন? হ্যাঁ। জননী মানে কি? মা। জন্মভূমি মানে? জন্মভূমি মানে আমার দেশ। জননী মানে আমার মাও, আর জন্মভূমি মানে আমার দেশ। এই মাও আর আমার দেশ স্বর্গের থাকিও বড়। তাহলে মন দিয়ে শোনো, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সীর মানে হল মাও আর আমার দেশ স্বর্গের থাকিয়াও বড়। আমাক যায় জন্ম হয়েছে তাই তো আমার মাও, আমার দেশখানও আমার মাও। আমরা যেই ভাষায় কথা কই তাইও আমার মা, যাক কয় মাতৃভাষা। তাহলে মাও করলে আমরা কি বুঝি? এক, আমার জন্মদাত্রী মাও, দুই, আমার মাতৃভাষা, আর এই দেশ। এই শোকগুলো স্বর্গে থাকিয়াও বড়। আমার মা যদি কাউ ক্ষতি করির চায় তাকে আমরা ছাড়ি দেবো? আমার দেশত যদি কাউ আক্রমণ করে আসে তাকে আমরা ছাড়ি দেবো? আজ আমার মাতৃভাষা বিলুপ্ত হওয়ার দিকে, আমরা কি এটা খাড়ায় খাড়ায় দেখবো? তাহলে কি করবো আমরা? আমার এই মাতৃভাষা আমরা সম্মানের সাথে কমো। অন্য কোনো ভাষা যে আমরা শিখির নই তা কিন্তু নয়। বাংলা, ইংলিশ, হিন্দি আমরা যেমন করে শিখবো, তার সাথে আমার মাতৃভাষা চর্চা করবো। বুঝছেন? আচ্ছা, ভবিষ্যতে তোমরা বড় হন, দেশের নাম উজ্জ্বল করেন, আমার আশীর্বাদ থাকিল। তাহলে মাস্টার মশাই আজকে তাহলে উঠি।
একনা চা পান খেলেন হয়।
না না না, তার আর দরকার নেই, তাহলে আসলাম।
মা, মোর গাড়ি খান করতে বাবা কোন বেলা আসবে?
এই আসবে আর, যা তুই যা, স্বর্ণের সাথে খেলা খেল।
ওমায় নাই বাড়িত, কুত্তি এলা গেছে। বাবা আসছে, বাবা আসছে, বাবা আসছে।
ইস, আজকে কি যে ধকল গেল, বাপরে বাপ।
বাবা, তোমার স্কুলত কাই যেন আসার কথা ছিল, তাই কি আসছে?
হ্যাঁ বাবা, আসিছে। তুই কি খাসিস?
হ্যাঁ, দুইবার খাচং।
হয় নাকি? আচ্ছা, মুই এলা হাত ঠাং ধং।
বাবা, মোর সাথে কাউ খেলা খেলে না, মাও খেলা খেলে না।
ও আচ্ছা, মুই খায়া নাং আগত, তারপরে তোর সাথে খেলা খেলাম।
আচ্ছা, মুই ওই ঘর গেলুম, মোর গাড়ি চলে ভু, মোর গাড়ি চলে ভু, মোর গাড়ি চলে ভু, মোর গাড়ি চলে ভু।
বইসো।
মনটা তো ভারী কে, কি হইছে?
বইসো, খায় না আগত, তারপরে কম।
কি হইছে কইলেই তো হয়।
খবর শুনছেন?
কিসের খবর?
দুই হাজার ষোলো সালের প্যানেলটা সুপ্রিম কোর্ট বাতিল করছে।
হ্যাঁ, কি কইছে এগুলা? তার মানে মোর আর চাকরি নাই? ওহো, মোর মাথার উপরে কত লোন আছে, এগুলো মুই কেমন করে শোধ করিম? খাম কি? মোর একটা ছোট ছওয়া আছে। হে ভগবান, মুই তো অযোগ্য নমাং, মুই তো টাকা দিয়ে চাকরি নেং নাই। তাহলে কয়েকজনের জন্যে আমার যোগ্য মাস্টারগুলোর এমন হাল করা কি উচিত হইলে?
তোমরা শান্ত হন, সগে ঠিক হবে। আরও পরীক্ষা দিয়ে নিজেকে যোগ্য প্রমাণ করার সুযোগ দিছে আদালত।
আরও পরীক্ষা? সেই আগের মতো পড়াশোনা করার মানসিকতা এই বয়সে কার থাকে? সিস্টেমের ভুলের জন্যে আমরা কেন খেসারত দিব? আর সব থেকে বড় কথা কি জানিস? রাস্তা দিয়ে বেরাইলে মানসি কইবে টাকা দিয়ে চাকরি নিছে, অযোগ্য হওয়া সত্ত্বেও যোগ্য হবার চাইছে। ইস, এ অপমান মোর সহ্য হবার নয়। ওহো ভগবান,
তোমরা শান্ত হন, সগে ঠিক হবে।
হে ভগবান।
এ তোমার কি হল, কি হল? ও ভগবান, ওটো কি হল তোমার? ওটো, হায় হায় ভগবান, মুই এলা কি করিম রে ভগবান রে, কি হল তোমার? ওটো ওটো ওটো, ভগবান, ভগবান রে, এ তোমার কি হল?
ও দিদি, কি হল, কি হল, কি হল? জল নেমি কি জল নেমি? জল দাও, জল দাও, জল দাও, জল দাও।
হায় ভগবান, হায় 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 রে ভগবান, কি হল তোমার, কি হল?
দিদি চুপ করো তো, চুপ করো, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, চুপ করো।
হায় হায় রে ভগবান।
নারায়ণ নারায়ণ।
যাও, আমরা ভিক্ষা দিবার পাবার নই।
মুই ভিক্ষা যাবার আসং রে বাপই, তোর মা খানা বাইরে আসি কত।
আচ্ছা। মা, কায় যেন তোক ডাকায়।
কায় কায় ডাকায় মোক?
ও যে একটা সাধু ডাকায়।
মুই মেলা দূর থেকে আসছং, ভোলারামের বিষয়ে একনা কিছু কইলে নাই।
তোমারগুলোর জন্যে একনা শান্তিতেও থাকা যাবার নয়। এই পাঁচ দিনে কত যে মিডিয়া চ্যানেল আসিল, এক প্রশ্ন বারবার, মোক আর ভালে না লাগে।
না না না, মুই কোনো মিডিয়ার লোক নমাং মাও।
লোকটা নিজের যোগ্যতায় চাকরি পাইছে, চুরি করিয়া বা টাকা দিয়ে চাকরি নেয় নাই। হঠাৎ করি এমন হইবে এই সংবাদে তাই আর নাই, তাই আর নাই।
হুম, কি করবেন মাও, ইয়ের উকনে আইছিল।
ওই কথা কবেন না সাধু বাবা, উয়ের আয়ু ওখানে ছিল না, উয়াক মারি ফেলা হয়েছে। ইয়ের বিচার কায় করবে? উয়াক মারি ফেলা হয়েছে, উমায় মরে নাই, উমায় মরে নাই, না না উমায় মরে নাই, উয়াক মারি ফেলা হয়েছে, উমায় মরে নাই, না না না।
আচ্ছা, ভোলা মাস্টার কি কারো প্রতি কি দুর্বলতা ছিল, যাক বেশি ভালোবাসছিল?
নিজের পরিবারের সাথেই তো দুর্বলতা ছিল। ছোট ছাওয়াটা সব থাকি প্রিয় ছিল। যত সব আলতু ফালতু কথা, যাও তো যাও, এর থেকে যাও।
হুম, অবশ্যই এমন হওয়াই উচিত। সগারে বিচার যদি এমন হইলে হয়, আর কারো তাহলে অশান্তি হইলে হয় না।
ওর তোমরা ফের কায় বারে?
মোক চিনিন নন।
কি কি কন?
মোক চিনিন নন, মুই এঠাকার লোক নুমাং।
ও, কোটে যাবেন তা? কার বাড়ি যাবেন?
ভোলা মাস্টারের বাড়ি।
কিসের গাড়ি?
আহা, গাড়ি নুমায়, ভোলা মাস্টারের বাড়ি। আহা, ভোলারাম বর্মন।
ও, হুনে এইটাই না বাড়ি?
কায় মোক ডাকায়?
তুই কি ভোলা মাস্টারের জিউ?
হ্যাঁ।
মুই নারদ, তোক মুই নিবে আচ্ছং। তোর জন্য যমলোক সবাই অপেক্ষা করিচ্ছে।
না, মুই এলাই যাবার নং, মোর সামনে পরীক্ষা, সেই পরীক্ষাত মোক পাশ করা হবে। মুই অযোগ্য নমাং, মুই টাকা দিয়ে চাকরি নেং নাই, মুই যোগ্য শিক্ষক। মোর যোগ্যতার প্রমাণ না দিয়া মুই এটে থাকি যাইম না, নাইলে মানসি ভাববে মুই টাকা দিয়ে চাকরি নিছুং। অযোগ্যের অপবাদ মুই মরিয়াও সহ্য করির পাইম না, অতএব মুই যাইম না।